বরের সাথে আগ থেকে প্ল্যান ছিল যে শুক্রবারে সে আমাকে নিউ মার্কেট নিয়ে যাবে। আমি লাস্ট কবে নিউ মার্কেট গিয়েছি আমার ঠিক মনে পড়ে না। আমি কেন নিউ মার্কেট যাচ্ছি আর কেনই বা এত প্রয়োজন ছিল, সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আজকে আমি যে ড্রেসটা পরে বের হয়ে গেলাম, এটা খুবই খুবই আরাম আরামের একটা ড্রেস। আর এটা আমি কিনেছিলাম সলিমুল্লাহ রোডের রবিবারের মেলা থেকে। আর এই জামাটা আমি কিনেছি মাত্র 200 টাকা দিয়ে। তারপর আমি আমার ডিজাইন দিয়ে আমার টেলর থেকে সেলাই করে নিই। আর এটা পরতে আমার এত বেশি আরাম লাগছিল যেটা বলাই বাহুল্য। তারপর আমার বাইকের পিছনে বসে এরকম হাওয়া খাইতে অনেক বেশি ভালো লাগে। তো আমার প্রতি ভিডিওতে এরকম একটা ছোট্ট ক্লিপ থাকে। তো আমি যখন বসুন্ধরা রোডটা ক্রস করতেছিলাম, আমার বর বারবার আমাকে জিজ্ঞাসা করতেছিল, নিউ মার্কেট নাকি বসুন্ধরা, নিউ মার্কেট নাকি বসুন্ধরা। আমি এক কথাই ছিলাম যে আমি নিউ মার্কেটেই যাব। তো সে আমাকে খুব থ্রেট দিচ্ছিল যে নিউ মার্কেটে যদি তোমার কাজ কোনোভাবে কমপ্লিট না হয়, আমি কিন্তু আবার বসুন্ধরা যাইতেই পারবো না। তো যাই হোক, এই যে আমরা চলে আসছি নিউ মার্কেটে। আর এখানে এসে আমরা আজকে আসছি সোনারগাঁ জুয়েলারিতে। তো আমি বসুন্ধরা সোনারগাঁ জুয়েলারিও এর আগে ভিজিট করেছি, আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তো আমি ওদের অনলাইন ঘাঁটাঘাঁটি করে দেখছি যে ওদের হচ্ছে নিউ মার্কেট যেটা আছে সোনারগাঁ জুয়েলার্স, সেটা অনেক বেশি কালেকশন। তারপর আমি কি শপিং করেছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব অন্য একটা ভিডিওতে। আমরা নিউ মার্কেট থেকে এত মজার পেয়ারা কিনেছি, আর এগুলোর কেজি ছিল মাত্র 100 টাকা করে। তারপর একটু ঘুরতেছিলাম যে নিউ মার্কেটে যে ভ্যানে কাপড় চোপড়গুলো থাকে সেগুলো কেমন, কিনা যায় নাকি। তো নিহার জন্য প্যান্ট খুঁজতেছিলাম। ফাইনালি আমরা একটা প্যান্ট পেয়ে গেছি যেটা একদম 100% এক্সপোর্টের ছিল। আর নিহা ঠিক যেরকম বলছিল সেরকমই। এদিকে আমি দাঁড়িয়ে আছি আর বর গিয়েছে বাইক আনার জন্য। আর এই সুযোগে আমি কিছু হচ্ছে মাখা জিনিস খাইলাম। তারপর আমরা চলে আসছি টাউন হল। সেখানে এসে আমরা জান্নাত হোটেলে বসে গেলাম, কারণ আমরা অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম। আর নিউ মার্কেটে খুব একটা খাবারের দোকান নেই, বিশেষ করে আমার বর যেহেতু ভাত মাছ পছন্দ করে, তা আমরা এই জান্নাত হোটেলে এসে মাছ ভর্তা ডাউল এগুলা দিয়ে মজা করে এক প্লেট ভর্তি করে ভাত খাই। অ্যান্ড then আমি একটা পান দোকানে দাঁড়াই, আমার বর হচ্ছে আনারস মাখা খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে যায়। আর আমাদের এই যে বাসার প্রবাল হাউজিংয়ের যে গলিটা, এটা এতদিন এত বেশি সুন্দর ছিল, এখন আবার গেট খুলে দিয়েছে, আবার সে একই জ্যাম। ধন্যবাদ সবাইকে।